দাঁড়াও বৌমা, এরা কারা? আমার ড্রয়িং রুমে সুপার মধ্যে বসিয়েছ, এরা কারা?
বাবা, ও আমার ছোট ভাই আরিয়ান আর ওর ওর বউ মৌ।
জি তালই সাহেব, আমরা ওনার ছোট ভাই আমি। আসসালামু আলাইকুম তালই সাহেব।
হোয়াট? এটা তোমার ভাই আর এটা তোমার ভাইয়ের বউ, এই তাদের পোশাক। ছি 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 ছি, দেখেছো শরীরের অবস্থা দেখেছো? হ্যাঁ, এই তুমি ড্রয়িং রুমে ঢোকানোর আগে একবার তুমি চিন্তা করলে না আমাদের পরিবেশটা কি?
বাবা, আপনি শুধু শুধু কেন চিল্লাচিল্লি করছেন? ওরা প্রথমবারের মতো এ বাড়িতে এসেছে, ওদের সামনে যদি আপনি আমার সাথে এমন আচরণ করেন আমার ভাই তো কষ্ট পাবে। বাবা
তোমার ভাই হোক আর হলো যেই হোক, এতদিন তুমি এই বাড়িতে বউ হয়ে আছো, আমাদের পরিবেশ সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই? এসব ছোট লোককে আমার ড্রয়িং রুমে ঢুকিয়েছ কেন?
প্লিজ আপনি রাগারাগি করবেন না। ওরা আমাকে দেখতে এসেছে, আমাকে দেখে ওরা চলে যাবে। আমার ভাইকে এভাবে অপমান করবেন না।
আরে অপমানে দেখেছো কি? হ্যাঁ, অপমান তো করা হবে এখন। কোত্থেকে কামলা মজুর ধরে এনে আমার সোফায় বসিয়ে আমার ড্রয়িং রুমটা একেবারে বস্তি বানিয়ে ফেলেছো। হ্যাঁ, কি ভেবেছো এই জায়গা, এই জায়গা কি খেত কামারের লোকের জন্য? এই তুমি দাঁড়িয়ে দেখছো কি? হ্যাঁ, ঘর ধাক্কা দিয়ে ওদের বের করে দাও।
অভি, দেখো দেখো আমাদের ড্রয়িং রুমটা বস্তি বানিয়ে ফেলেছে। তোমার আত্মীয় এসেছে, আরে তাড়াতাড়ি ফুল দিয়ে বরণ করো।
বাবা প্লিজ অ্যাটলিস্ট তোমরা আর আমাকে এভাবে অপমান করো না। আমি কিন্তু নিজেই ভীষণ লজ্জিত। বাবা তুমি ভালো করেই জানো প্রেম করে বিয়ে করেছে বাবা, আর প্রেম করার অবস্থা কিন্তু আমি জানি না যে ওদের বাড়ির পরিবেশ কি, ওদের অবস্থান কি, বাবা কিচ্ছু আমি জানি না, বিশ্বাস করো। কিন্তু আমি এখন ভীষণ অবাক হচ্ছি বাবা যে ওরা এই পরিবেশে, এই অবস্থা, এই পোশাকে, মানে কিছু নিয়ে না নিয়ে আমার বাড়িতে এসে উঠবে বাবা, আমার মাথাটা একদম হেট করে দিবে বাবা, আমি চিন্তাই করতে পারিনি। ট্রাস্ট মি বাবা, মানে সাধারণ একটা ম্যানার্স যে ওদের মধ্যে নাই, হ্যাঁ আমি চিন্তা করিনি বাবা, ট্রাস্ট করো। আর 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 মানে এই এই মুহূর্তে আমি কি বলবো আমি না বুঝে উঠতে পারছি না, আমার কি করা উচিত, কি বলা উচিত। আর এই যে তুমি বউ নিয়ে এরকম লুঙ্গি পরে নোংরা জামা গায়ে দিয়ে বউকে একটা কাজের বউয়ের পোশাক পরিয়ে আমার বাড়িতে এসে হাজির, বলছে আমার আত্মীয়, এই হচ্ছে আমার আত্মীয়, আমি এরকম স্ট্যান্ডার্ড একটা মানুষ, আর আমার আত্মীয় এই, আল্লাহ মাফ করুক, আমার না পরিচয় দিতে ঘৃণা লাগতেছে, এইরকম হবে আমার আত্মীয়, এইরকম হবে আমার বাবার আত্মীয়। প্লিজ এইটুকু ম্যানার্সে থাকতে হয় যে আত্মীয় যদি বড় জায়গায় থাকে, বড় অবস্থানে থাকে, তার বাড়িতে যেতে হলে না একটা সাধারণ ম্যানার্স মেনটেন করে যেতে হয়। প্লিজ আর কখনো এইভাবে অন্তত আমার বাড়িতে এসো না।
না না দুলা ভাই, আমি আপনার কাছে মাফ চাইতেছি, দোষটা আসলে আমারই। আমার বোন আমার বারবার বোঝা কইছিল যে এটা তো বিশাল বাড়ি, এই জায়গায় তোমরা আইতে পারবে না, তোমরা এই জায়গায় আয়ো না। কিন্তু আমি কেমন জানি বেহার মতো আমার বোনটা বারে বারে জোর করতেছিলাম যে কেমন জায়গায় তোর বিয়ে হয়েছে, আমার তো একটু দেহার অধিকার আছে, সেই অধিকার থেকে এই বাসায় আসা। কিন্তু বিশ্বাস করেন আমরা আমরা বুঝি নাই যে এই বাড়িতে আইলে আপনার আপনার এতটা অপমান হবো। যদি জানতাম তাহলে কখনোই আইতাম না। সত্যি কথা কইতে এই দুনিয়াতে আমার বোনটা ছাড়া আমার আর কেউ নাই তো। ছোটবেলা থেকে অনেক আদর দিয়ে আমার বড় করছে, সেই আদরটা অনেকদিন যাবৎ পাইতেছিলাম না তো, এই কারণে এই কারণে বেহার মতো আপনাকে বাড়িতে আয়া পড়ছি। আপনার আমি কথা দিতেছি, আপনার আমি কথা দিতেছি তাহলে সব দুলাভাই, এই বাড়িতে আমি আর জীবন আও এই বাড়িতে আমি আর জীবন আও না। তার মধ্যে তার মধ্যে এই যে ও, ওটা আমি অনেক বুঝাইছি, অনেক বুঝাইছি যে ওটা তো ওটা তো অনেক বিশাল বাড়ি, হ্যাঁ গো হ্যাঁ গো লগে আমাকে যায় না, ওই জায়গায় যাওয়া আপনি একদমই ঠিক হবো না। কিন্তু ওই আমার বারে বারে করতেছিল, তোমার বোনটারে তো অনেকদিন ধরে দেও না, তোমার বোনটারে দেখাও, সব কিছু মিলে কেমনে কি হয়ে গেছে। আমি কথা দিতেছি, আমি কথা দিতেছি, আজকের পর থেকে এই বাড়ি তার আর নামও না।
তাও সব আসলে হয়েছে কি জানেন, ওর বন্ডারে না দেখে না থাকতে পারতো না। আমি কত কইতাম যে তুমি যাও, কিন্তু আসতো না। কিন্তু আমি তো বুঝি ওরে না দেখা ও তো থাকতে পারে না, এজন্য আমি ওরে জোর করে আনছিলাম। কিন্তু আয়না এত বড় যে অশান্তি হবে বাড়িতে আমার জানা ছিল না। তাও সব আমরা চলে যাইতাছি, তাও বড় আপার সাথে আপনারা এমন অশান্তি করেন না।
এই শোনো, তোমাদের নাটক বন্ধ করো। এরকম নাটক কিন্তু অনেক দেখেছি। এখন শোনো আমার স্পষ্ট কথা, আমার বাড়ি থেকে তোমরা সসম্মানে বেরিয়ে যাও। অভি, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল আমার, আমি পারতাম না, পারতাম ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, শিল্পপতি তাদের মেয়ে এনে তাদের সাথে আত্মীয়তা করতে, কিন্তু তুমি কি করলে? একটা চাষা গোসার মেয়েকে তুমি আমার বাড়িতে ঢুকালে। তোমার জন্য, তোমার জন্য আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি এখন আমার ফ্রেন্ড সার্কেলের কাছে মুখ দেখাতে পারি না, আমার আত্মীয় স্বজনের কাছে বড় মুখ করে বলতে পারি না যে এটা আমার ছেলের বউ।
বাবা তোমাকে তো বারবার বুঝিয়ে বলছি, আমি জানতাম না বাবা, আমি যখন প্রেম করেছি একবারের জন্য ওদের বাড়িতে আমি যাইনি। আর বিয়েটা তো জানোই বাবা, রেজিস্ট্রি করে হয়েছে। আমি আমি সত্যি ভীষণ সরি বাবা, প্লিজ তুমি মনে কিছু কষ্ট নিও না। আর আমার উপরে বাবা এভাবে আর কিছু তুমি অপবাদ দিও না বাবা, আমি মন থেকে অনেক সরি বাবা।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? ওদেরকে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ, আমার ভাই আর আমার ভাইয়ের বউ এ বাড়ি থেকে এখনই চলে যাবে। শুধু ওরা না, সাথে আমিও চলে যাব। কেন বলুন তো? আমি এতদিন যে ধারণা করেছিলাম আমার এই ফ্যামিলি সম্পর্কে, আমার ধারণাটাই উল্টে গেছে। যখন এ বাড়িতে নতুন নতুন বউ হয়ে এসেছিলাম, অনেক খুশি হয়েছিলাম যে আমি আমার নতুন বাবা মা পেয়েছি, মনের মতো একজন স্বামী পেয়েছি, যে কিনা আমার সবকিছু জানার পরেও আমাকে এত ভালোবাসে, আমাকে এত সুন্দর করে মেনে নিয়েছে, বলেছে সারা জীবন আমার সাথে ভাবে কাটিয়ে দিতে পারবে। সে কিনা আমার ভাই আর ভাইয়ের বউর সাথে এমন আচরণ করলো। আমার ভাই তো এই প্রথম এই বাড়িতে এসেছিল শুধুমাত্র একটা বার আমার মুখটা দেখার জন্য। ওরা তো বছরের পর বছর এখানে থাকতে আসেনি। আপনারা আমার ভাই আর ভাইয়ের বউর সাথে যেরকম আচরণ করলেন, কোনো মানুষ মানুষের সাথে এই ধরনের আচরণ করে না। আমি কল্পনাও করতে পারিনি যে আমার শ্বশুর বাড়ির লোকজন এমন। আমার ভাইয়ের বউ ছাড়া আর ভাই ছাড়া আমার ফ্যামিলিতে আর কেউ নেই। ওদের একমাত্র বেঁচে থাকার অবলম্বন আমি। কখনো তো আসেনি এই বাড়িতে, আজকেই প্রথম এসেছে। কেন কেন আপনারা এই ধরনের আচরণ করলেন? ঠিক আছে, যেহেতু আমার ভাইয়ের বউকে নিয়ে আমার ভাইকে নিয়ে এতই সমস্যা, আমরা গরিব বলে আপনাদের এত ইগোতে লেগে গেছে, আমি এখন আমার ভাইয়ের বউ আর ভাইকে নিয়ে এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাব। তোমাদের সংসারে আমি আর অশান্তি করতে চাই না। আমি তো গরিব, তোমাদের এই বাড়িতে আসলে আমাকে মানায় না। এতদিন আমি ভুল ভাবতাম। চলে যাচ্ছি, খুব ভালো থেকো তোমরা। ভাই চল আয়।
দাঁড়াও বৌমা, দাঁড়াও। বৌমা, কি ভেবেছ আমরা এতই নির্দয়? আসলে না বৌমা, এটা হয়েছে কি সম্পূর্ণ একটা নাটক। আমার ছেলে তোমাকে বিয়ে করেছে, হ্যাঁ মানি যে তুমি একটা চাষার ঘরের মেয়ে, কিন্তু আমি দেখতে চেয়েছিলাম আমার ছেলের সাথে এবং তোমার শাশুড়ির সাথে আমরা এই নিয়ে কথা বলেছি যে আসলে ওরা তো চাষা, কিন্তু চাষার মধ্যেও তো অনেক ভালো আছে, ভালো ফ্যামিলি আছে। তাই আমি একটু ওর আত্মীয়দেরকে একটু পরীক্ষা করে দেখব, যার জন্য তোমার ভাই এবং তোমার ভাইয়ের বউর সাথে এইটুকু একটু খারাপ ব্যবহার করেছি। তুমি কিছু মনে করো না, আসলে আত্মার আত্মীয় না হলে তো আত্মীয় হয় না। আরে সে তো আমার পুত্রা, পুত্রাকে আমি এইভাবে অপমান করব কেন? জাস্ট একটা নাটক করেছি।
হ্যাঁ বৌমা, তোমার শ্বশুর ঠিকই বলেছে, আমরা তোমাকে নিয়ে একটা মজা করলাম।
সবাই মিলে অনেক হয়েছে পায়েলের পরীক্ষা, এখন পায়েল পরীক্ষা উত্তীর্ণ। এখন পায়েল তুমি যাও তাড়াতাড়ি গিয়ে লাঞ্চের ব্যবস্থা করো, ছোট ভাইকে নিয়ে আমরা সবাই একসাথে বসে ডাইনিং টেবিলে খাবো।
একদম একদম, হ্যাঁ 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 বৌমা যাও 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 যাও,
আর শালা বাবু এবার আমরা বসো, চলো গল্প করি।
বসে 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 বসে।
বস।
আচ্ছা, তারপরে তোমার ক্ষেত খামারের কাজ কেমন চলছে?